সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাইয়্যিদুল কাওনাইন, খাতামুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। আতশ রিয়ার আবু বকর উমর, আসরে আন গাশতে ও সর্বসদ কমর, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সাহিবাই বন্দ উসমান ওয়া আলী, বারে আগশ তন্দ দর আলম অলি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ ہمارا محمد سب سے بہتر ہے، نہیں کوئی پیغمبر ان کے برابر۔ بلغ العلا بكماله، كشف الدجى حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, প্রাণপ্রিয়, ধর্মপ্রিয়, ইসলামপ্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি বলেই যে মহামনিব আপনাকে আমাকে হাজারো হাজার বান্দাদের থেকে ছাঁটাই করে, বাছাই করে, ভালোবেসে, মহাব্বত করে মহামনিবের কিছু সংখ্যক আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, গোলামকে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, কোরআনের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাকামে আসা এবং বসার জন্য তৌফিক দান করলেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে, সবল রেখে, ভালো রেখে, অনেক মানুষ আপনার আমার মতো হাসপাতালে পড়ে আছে, বিছানায় গড়াচ্ছে। আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে সুস্থ রেখে, সবল রেখে, ভালো রেখে আল্লাহ পাকের পাক পবিত্র ঘরে আসতে পারলাম, এ থেকে আমরা খুশি না বেজার? তাহলে দ্বিতীয়বারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।